সর্বপ্রথমে সর্বযুগের সর্বশ্রেষ্ঠ যুগাবতার পূর্ণ ব্রহ্ম শ্রী শ্রী হরিচাঁদ ঠাকুর ও মুক্তিবারিধি ভগবান শ্রী শ্রী গুরুচাঁদ ঠাকুরের শ্রী পাদপদ্মে আমার শত শত কোটি প্রণাম। আজকে এই মহতী অনুষ্ঠানে আপনারা ইতিমধ্যে অবগত হয়েছেন, এখনো আপনাদের সামনে যিনি গদিতে স্বয়ং দণ্ডায়মান, তিনি এমন একজন মহান ব্যক্তি যে হরিচাঁদ, যে গুরুচাঁদ ঠাকুরের নাম শোনা মাত্র আপনারা আমরা সকলে নয়ন জলে বক্ষ প্লাবিত করি। যে ঠাকুর দর্শন করার জন্য আমরা দলে দলে সিদামরা কান্দিতে ছুটে যাই, সেই হরিচাঁদ গুরুচাঁদ ঠাকুরের রক্ত যে মহান ব্যক্তির মধ্যে লীন হয়ে আছে, সিদামরাকান্দির বর্তমান গদিনাসীন ঠাকুর মহামতুয়াচার্য শ্রী পদ্মনাভ ঠাকুর। আজকে আপনারা যারা এই মহতী অনুষ্ঠানে উপস্থিত হয়েছেন, আমি মনে করি আপনারা সবাই খুব ভাগ্যবান। ঠাকুর দর্শন সবার ভাগ্যে হয় না, সাধু দর্শন সবার ভাগ্যে হয় না, সাধু সঙ্গ সবাই করতে পারে না। সাধু সঙ্গ হচ্ছে মানব জীবনের সবচেয়ে সর্বোত্তম একটি ভালো সঙ্গ। আজকে আপনারা আপনাদের সমস্ত কাজকর্ম ফেলে আজকে এই বাড়িতে, এই গৃহাঙ্গনে, এই হরিনাম সংকীর্তনে অংশগ্রহণ করার জন্য এখানে ছুটে এসেছেন। অগণিত মতুয়া দলের আগমনে এখানে সকলে মাতোয়ারা হয়েছেন, একে অপরকে জড়িয়ে ধরে আলিঙ্গন করেছেন। ঠিক তদ্রূপ মতুয়া দর্শন হচ্ছে এমন একটি দর্শন যেখানে ভক্ত এবং ভগবানের সম্মিলন ঘটে। ভগবান ভক্তের চরণধুলি অঙ্গে মাখে। আপনারা জানেন, সে নদিয়ার পথে পথে গৌরাঙ্গ মহাপ্রভু ধুলায় গড়াগড়ি দিতেন, তিনি ভক্তের চরণধুলি অঙ্গে মাখতেন। সিদামরাকান্দিতে আমার গুরুচাঁদ ঠাকুর তিনিও ধুলায় গড়াগড়ি দিতেন, ভক্তের চরণধুলি অঙ্গে মাখতেন। কারণ ভগবান যদি সরাসরি কোনো ভক্তকে প্রণাম করে, কোনো ভক্ত তো সেই প্রণাম গ্রহণ করতে পারে না। কিন্তু ভগবান কি করতেন? ভক্তরা যখন চলে যেত, কিন্তু ভক্তের পদধূলি তো ওই মাটিতে থাকতো, তাই ভগবান ওই ধুলায় গড়াগড়ি দিয়ে ভক্তের চরণধুলি অঙ্গে মাখতেন।
এমন একটি মতবাদ, এমন একটি মতাদর্শ হরিচাঁদ গুরুচাঁদ ঠাকুর আমাদেরকে দিয়েছেন, আমরা হয়তো সেই মতাদর্শকে সঠিকভাবে এখনো উপলব্ধি করতে পারি না। যে জন হরিচাঁদ বলিয়া ডাকে, যে জন গুরুচাঁদ বলিয়া ডাকে, তার কিসের ভয় আছে দুনিয়ায়? খায় না তারে বনের বাঘে, দেখে চোখের জল ফেলায়। তার প্রমাণ আছে ভক্ত হরিপাল, গহর বনে বাঘকে দেখে ফেলায় চোখের জল, তারে দেখা দিয়ে দীনের দয়াল বাঘের হাতে প্রাণ বাঁচায়। হরি প্রেম সিন্ধু নীরে আমার হীরামন ছিল, যে হীরামন পাগল জলের উপর দিয়ে হেঁটে বেড়াতো, সেই হীরামনও মৃতদেহে প্রাণ ফিরে পেয়েছিল। হরি বলে কেঁদেছিল আমার তারকচাঁদ সরকার। হরি তারে দেখা দিলে এসে মাথার উপর, ও সে প্রেম সাগরে খেলায় সাঁতার, নয়ন জলে ভেসে যায়, তার কিসের ভয় আছে দুনিয়ায়? এখনো সেই পাগল, এখনো সেই গোসাই, সেই সাধু খ্যাপা, যাদেরকে আমরা দেখি নাই, সিধা মরাকান্দি ধামে যখন মহাবারুণী মেলা অনুষ্ঠিত হয়, আমার ঠাকুরের আবির্ভাব উৎসবে যখন পুণ্য স্নান অনুষ্ঠিত হয়, তখন প্রতিটি দলের মধ্যে সেই পাগলদের আগমন ঘটে, সেই গোসাইদের আবির্ভাব হয়, সাধু খ্যাপাদের বিচরণ ঘটে। যার যেমন চোখ, সেই চক্ষু দিয়ে ভক্তি মার্গের দৃষ্টিতে সেই সমস্ত ভক্তরা উপলব্ধি করতে পারেন। যেহেতু এখন আর আলোচনার সময় না, তারপরও ঠাকুরের সঙ্গে এখানে এসেছি। শুধু বলতে চাই, আমাদের যে ধর্ম, হরিগুরুচাঁদ ঠাকুর আমাদের যে মতাদর্শ দিয়েছেন, এই মতাদর্শকে সারা বিশ্বে প্রচার করার জন্য, সমস্ত মতুয়াদের একতাবদ্ধ করার জন্য, সংঘবদ্ধভাবে সমাজে বসবাস করার জন্য তিনি একটি সংগঠন প্রতিষ্ঠা করেছিলেন। সেই সংগঠনটি হচ্ছে শ্রী শ্রী হরিগুরুচাঁদ মতুয়া মিশন। যে সংগঠন 1932 সালে সিধা মরাকান্দির পবিত্র মাটিতে বসে স্বয়ং গুরুচাঁদ ঠাকুর প্রতিষ্ঠা করেছিলেন। আমার ঠাকুর জীবদ্দশায় এই মতুয়া ধর্ম প্রচার করতে গিয়ে তিনি একটি কথা বলতেন যে, খাও বা না খাও তাতে কোনো দুঃখ নাই, ছেলে মেয়েদের শিক্ষা দাও, এই আমি চাই। দিও ছেলে মেয়েদের শিক্ষা, প্রয়োজনে করিবে ভিক্ষা। তিনি বলতেন, জল অচলকে চল করিতে গুরুচাঁদ কয় ডাকি, নির্যাতিতের দল আর কতকাল ঝরাবি দুই আখি, মতুয়া আদর্শে তোরা আয় সকলে ছুটে, বর্ণভেদের বেড়া এবার যাবে সকল টুটে। তেলি, মালি, কামার, কুমার, মাহিষ্য ভুইমালি, ঋষি মুচি নমপোত কাপালি। ঘৃণার চোখে যাদের দেখে বর্ণ হিন্দুগণে, তারা আমার, আমি তাদের, রাখিস ইহা মনে। ভয় করিস না, সমান কারো যায় না চিরকাল, তোদের তরির মাঝি হয়ে ধরবো আমি হাল। নরাকারে ভূমণ্ডলে যতজন আছে, এক জাতি বলে মান্য পাবে মোর কাছে। ব্রাহ্মণ, কায়স্থ, সাহা, সাধু, শূদ্র, নর, 36 বর্ণের লোক হলো একাত্তর। আমার ঠাকুরের কাছে কোনো জাতির বিচার ছিল না। তৎকালীন সময়ে 36টি বর্ণের, 36টি ধর্মের, 36টি সম্প্রদায়ের মানুষকে একত্রিত করে একই পাত্রে মহাপ্রসাদ আস্বাদন করেছিলেন আমার ঠাকুর গুরুচাঁদ ঠাকুর। তাই there is no casteism in the Matua ideology. Matua আদর্শে বর্ণবাদের কোনো স্থান নেই। সিধা মোড়াকান্দি এমন একটি পবিত্র ধাম, এমন একটি তীর্থ সম্রাট, যে তীর্থ সম্রাটে গিয়ে কোনো ধর্মের মানুষকে অপমানিত হতে হয় না, কোনো সম্প্রদায়ের মানুষকে লাঞ্ছিত হতে হয় না, কাউকে ছোট জাত, উঁচু জাত বলে দূর দূর করে তাড়িয়ে দেওয়া হয় না। এমন একটি জায়গা, সকল ধর্মের মানুষের একটা সম্মিলন ঘটিয়েছিলেন আমার হরিচাঁদ গুরুচাঁদ ঠাকুর। আপনারা জানেন, ধর্ম, রাজ্য, জাতি, কুলমান গৌরবের বিচার ঘুচাইয়া দিলেন হরি অন্ধ সংস্কার। এবার জাতি ধর্ম নির্বিশেষে শ্রী নামে শ্রী ধামে এসে মহোৎসবের পরিবেশে মহাপ্রসাদ করেন গ্রহণ আমার গোলক তারক মৃত্যুঞ্জয়ের হীরামন। নোয়াখালী রাধাখেপা পৈতা ছিন্ন করি মতুয়া মত প্রচার করলো সারা জীবন ভরি। খুলনা জেলার 13 খাদার 3 কড়ি মিয়া মুসলমান হয়েও মতুয়া আদর্শে মাতে ডঙ্কা কাশি নিয়া। দুঃখের কথা, ব্যথার কথা বলবো কি আর ভাই, এই জাতির মানুষটাই বুঝলো না, বোঝাবো কি আর ভাই। তাই অতএব গুরুচাঁদ, তোমার মানুষ আজও জাগে নাই, কবে জাগবে বসে বসে ভাবি তাই। তাই মহাপ্রভু শ্রী গৌরাঙ্গের কথা মিথ্যা নয়, একদিন সারা বিশ্বে হবে হরিনামের জয়। পৃথিবীতে আছে যত নগরাদি গ্রাম, সর্বত্রই প্রচার হবে মধুর হরিনাম। তাই হরিচাঁদ মূল বৃক্ষ, গুরুচাঁদ কাণ্ড, পিতা পুত্রে দুইজনে ধরেছে ব্রহ্মাণ্ড। তাই আমার কাছে আমার হরিচাঁদ পূর্ণ ব্রহ্ম হলো, গুরুচাঁদ ঠাকুর এই জাতির একমাত্র অধীশ্বর হলো। প্রেমানন্দে বাহু তুলে সবাই একবার হরি হরি বলো।